নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি লোটে মাছের ঝাল করে দেখাবো। অনেক বন্ধুরা বলে লোটে মাছ করতে গেলে ভেঙে যায়, চুড়ে যায়। আজকে আমি লোটে মাছটা এমনভাবে করে দেখাবো, লোটে মাছ খেতেও খুবই টেস্টি হবে আর লোটে মাছটা ভাঙবেও না। আর এই লোটে মাছের রেসিপিটা গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে আর এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবে। চলুন বেশি কথা না বলে লোটে মাছের রেসিপিটা দেখে নিই। লোটে মাছের রেসিপিটা করার জন্য এখানে আমি আটশো গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু লোটে মাছটা মিডিয়াম সাইজ, তাটুকু মাছগুলো আমি গোটা গোটা রেখেছি। তোমরা পারলে দু পিস করে নিতে পারো, কিন্তু গোটা রাখলে বেশি টেস্ট হয় আর খেতেও লাগে ভারী মজা। এখন আমি লোটে মাছটাকে সরিয়ে দেবো। লোটে মাছের রেসিপি করার জন্য আমি বেশ কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা। চলুন এবার বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। এখন গ্যাসের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা একটু বেশি করে দেবে, তাহলে মাছগুলো খেতে একটু ভালো টেস্ট হবে। এখন তেলের মধ্যে দিয়ে দেবো চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন দু থেকে তিন মিনিট সময় নিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবো। এই সময় মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে, না তো পুড়ে যাওয়ার ভয় থাকে। প্রায় দু থেকে তিন মিনিট সময় নিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা আমি খুব কড়া করে ভাজিনি, হালকা মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো দু চামচ রসুন বাটা আর সাথে দিয়ে দেবো দু চামচ আদা বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে এক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এতে কী হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। আদা রসুনটাকে দিয়ে আমি এক মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেছে। এখন আমি দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো দু মিনিট ধরে। এতে কী হবে, টমেটোটাও নরম হয়ে যাবে। টমেটোটাকে দিয়ে আমি দু মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছি টমেটোটা কতটা গলে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছু মশলা। প্রথমেই দিয়ে দেবো আমি এর মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে, সে বন্ধুরা যেরকম ঝাল খাও সেরকম লঙ্কাটা দেবে। মশলাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এখন আমি দু থেকে তিন মিনিট এভাবেই কষিয়ে নেবো, যাতে মশলাটার কাঁচা গন্ধটা আছে সেটা যেন বার হয়ে যায়। দু তিন মিনিট পরে মশলাটাও খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা নোটে মাছগুলো, ভালো করে ধুয়েও রেখেছিলাম। দিয়ে দেবো উপর থেকে পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে মাছটাকে ভালো করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেবো। নুনটা দেওয়া একটাই কারণ, যাতে মাছটা থেকে জলটা উঠে যায়। এখন আমি দু মিনিট সময় নিয়ে দেখাচ্ছি মাছটা কিরম অবস্থা। দেখবে সাগরে যত জল খেয়েছিল সব জলগুলো কড়ার মধ্যে চলে এসেছে। দু থেকে তিন মিনিট পরে দেখতে পাচ্ছি কতটা জল উঠেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, তবে খুব বেশি নাড়াবো না, হালকা করে নাড়িয়ে দেবো।
এখন আমি ঢেকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এই সময় মাছটা থেকে যা জল আছে সব বার হয়ে যাবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। দেখুন বন্ধুরা কতটা জল উঠেছে। এখন আমি দিয়ে দেবো পাঁচ থেকে ছটা উপর থেকে কাঁচা লঙ্কা চেলা করা। এতে কী হবে, ঝালটাও হবে আর টেস্টটাও দিয়ে আমি হালকা করে একটু নাড়িয়ে চিড়িয়ে দেবো, খুব বেশি জোরে নাড়ালে হবে না। দেখুন আমি স্টেপ বাই স্টেপ হালকা করে নাড়িয়ে দিচ্ছি। তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। দেখতে পাচ্ছ কেমন লাল লাল ঝাল ঝাল আর লোটে মাছ থেকে কেমন তেল উঠেছে। এখন আমি আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে। প্রায় আমি আরও দশ মিনিট পরে ঢাকাটা খুলবো। দেখুন বন্ধুরা লোটে মাছটাকে এখন আমি একটু নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমার লোটে মাছের রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো উপর থেকে ধনে পাতা কুচি। ধনে পাতাটা কুচিটা একটা দেওয়ার কারণ একটা সুন্দর সেন্ট আসে আর খেতে আরও সুন্দর লাগে। তোমরা যারা যারা বানাবেন বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত এক থালা সত্যিই খাওয়া যাবে। তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে।